আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ইতিহাস পরীক্ষা তোমাদের কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবো। আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাসের যে এমসিকিউ গুলো আছে, এমসিকিউ সমাধানগুলো দেবো আজকের এই ভিডিও জুড়ে। সো বন্ধুরা, তুমি যদি আলিম এইচএসসি 2025 সালে আজকে ইতিহাস পরীক্ষা দিয়ে থাকো, এই ভিডিওটি তোমার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে তোমাদের এমসিকিউ গুলো সমাধান দেবো বা কিভাবে তোমরা এমসিকিউ সমাধানগুলো পেতে পারো আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আমাদের কাছে পেয়ে যাবা, তোমাদের রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট আমাদের কাছ থেকে পেয়ে যাবা, তারপর তোমাদের ভার্সিটি ভর্তি সকল আপডেট আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবা। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো বন্ধুরা, আজকের ইতিহাস পরীক্ষা কার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, এবং তোমাদের এমসিকিউ কিভাবে দেখবা, তোমাদের কিন্তু এমসিকিউ ছিল, এমসিকিউ গুলো সমাধান কিভাবে দেখবা, তোমাদের এমসিকিউ গুলো কিভাবে মিলিয়ে নিবা, কার কয়টা সঠিক উত্তর হয়েছে এবং কার কয়টা ভুল উত্তর হয়েছে সেটা আমরা আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। সো বন্ধুরা, তুমি যদি আজকের আলিম এইচএসসি 2025-এর ইতিহাস পরীক্ষা দিয়ে থাকো, তোমাকে একটু অপেক্ষা করতে হবে। তুমি যদি এমসিকিউ সমাধান পেতে চাও আর একটু অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে তোমাদের প্রশ্নটা আমরা হাতে পেয়েছি, তোমাদের প্রশ্নটা কিন্তু আমরা ইতিমধ্যেই সমাধান খুঁজতেছি। সমাধান খোঁজার পরেই কিছুক্ষণের মধ্যে কিন্তু তোমাদের উত্তরপত্র নিয়ে আরেকটা ভিডিও দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা কার কয়টা সঠিক উত্তর হয়েছে এবং কার কয়টা ভুল উত্তর হয়েছে। তো বন্ধুরা, 5 মিনিটের মধ্যেই ইনশাআল্লাহ আমরা তোমাদের এমসিকিউ সঠিক উত্তর আছে সেটা তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। সো এতক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই যুক্ত থাকো এবং আমাদের Basic School 24 Facebook page অথবা ইউটিউব চ্যানেল নজর রাখো, আমরা কিছুক্ষণের মধ্যে তোমাদের এমসিকিউ সমাধান দেবো। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে কিছুক্ষণের মধ্যেই এমসিকিউ উত্তরপত্র নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।